খাবার রুচি কেমন মালটার জুস আপেলের জুসের জুস তিনটা জুস বেশি খাইবা খাইবা কানকনি পাতা জুস তুলসীপার জুস আপেলের জুস পেপের জুস মালটার জুস জলতার জুস জলপাই জুস আমলকের জুস আমরার জুস মাল ধৰা বেছি পালো গেছ গ ਮੈਂ ਤਾਂ ਅੰਦਰ ਲੋ ਰਹੀ ਹਾਂ ਨਹੀਂ ਆਸੀ ਕਿੰਨੇ ਕਲਾਸਿਕਲ ਹਾਂ ਨੰਬਰ ਨਾ ਸੁਣ ਪਰਸਨਾ ਜਦੋਂ ਇਕਨ ਡੇਟਨ ਹੈ ਇਸੇ ਵੀ ਸੀਗੀ ਦਾ ਅੰਤ ਨੂੰ ਤੋਂ